জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সাতই মার্চে রেডক্রস ময়দানে মুখরিত চারিদিক জনতার স্লোগানে রাজধানী ঢাকা জুড়ে জনতার ঢেউ। এমন দৃশ্য আগে দেখেনি তো কেউ। মঞ্চে উঠে এলেন এই সেই নেতা, মুখে মুখে সকলের যার শুধু কথা, এদিক সেদিক তাকিয়ে উঁচু করে শির গর্জে উঠেছিলেন সেই দিন এই মহাবীর। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। স্বাধীনতার সেই মহাবাণী শুনে ভয় পেয়ে গিয়েছিল পাকিস্তানি খুনি। এই সেই নেতা যিনি শেখ মুজিবর, স্বাধীন বাংলার মহান কারিগর, যার ডাকে এদেশের মানুষ সবাই অস্ত্র হাতে নিয়ে করেছে লড়াই। তিনি প্রথম ছিলেন ছাত্র নেতা, তারপরে জাতীয় নেতা, বঙ্গবন্ধু খেতাব পেলেন পরে। যুদ্ধের পরে বাঙালি জাতির পিতা হিসাবে বিশ্ববাসী চেনে তারে। যতদিন এই বাংলাদেশ রবে ততদিন রবে সাতই মার্চের ভাষণ। সেই বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক যারা আছে তাদের আদর্শ দিয়ে এগিয়ে আসতে হবে। আবার বাংলাদেশ আজকে পরাধীন হয়ে গেছে। আজকে চব্বিশের লাল স্বাধীনতা আমাদের বাঙালিদের সাধারণ মানুষের পঁচানব্বই পার্সেন্ট স্বাধীনতা হরণ করেছে। দেহ দল মত নির্বিশেষে সকলকে আবার এগিয়ে আসতে হবে। আবার সে একাত্তরের স্বাধীনতা আমাদের উদ্ধার করতে হবে। বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক যারা, জেল জুলুমের ভয় করে না তারা।